আপনি দেখেন 15 বছর দীর্ঘদিন যারা রাজনীতির মাঠে ছিল তাদের কোনো কথাই আমরা বলতে পারি না। সব কথাগুলি কি ছিল? আমি কিন্তু রাজনীতিবিদ না, আমি এগুলি বলতে চাই না। আমি যেখানে আলোচনা করে একটু উদাহরণ দেওয়ার চেষ্টা করি। আপনি দেখেন ওই সময় সকলের একের টোটাল মুখটা কি ছিল? বন্ধ ছিল। এখন ওনারা নাই, নতুন দল আসতেছে, নতুন দলেরা ওনাদেরকে কি করতেছে? কি আমি কি রাজনীতি করতেছি? গালাগালি করতেছে না? এটাই তো দুনিয়ার নিয়ম না? দল থাকতে কথা বলা যায় না, দল চলে গেলে কথা হয়। আজকে আমরা যে বিষয় আলোচনা শুনব সেটা হচ্ছে আমল, নেক আমল, গোপন তত্ত্ব ফাঁস। কি গোপন তত্ত্ব? কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ করে দিবেন। এই সম্পর্কে এক গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীম সূরাতুল হাক্কার 17 নম্বর আয়াতে ঘোষণা করেছেন। আল্লাহ বলছেন, ইয়াউমা ইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কিয়ামতের দিন সেই দিন আমি সকলকে একত্রিত করব। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, আমি সেই দিন তোমাদের যত গোপন তত্ত্ব আছে, মনের যত কথা আছে, সমস্ত কথা সব কিছু আমি আল্লাহ সেই দিন প্রকাশ করে দিব। আপনারা ভালো করে জানেন, অত্যাচারী ফেরাউনের স্ত্রীর নাম আপনারা জানেন আসিয়া। আসিয়াকে বারবার বলা হইতো, আমাকে কত মানুষ রব হিসাবে মানে, খোদা হিসাবে মানে, আমার উপর ঈমান আনো, আমার উপর ঈমান আনো। এই বারবার যখন আসিয়াকে এই দাওয়াত দেওয়া হয়, বলা হয়, আসিয়া বলে তুমি আমার স্বামী, স্বামীর জায়গা থেকে যতটুকু মর্যাদা পাওয়ার অধিকার ততটুকু আমি করব, কিন্তু আমার রব হচ্ছেন আল্লাহ। আমার রব কে? আমার রব হচ্ছেন আল্লাহ। আমি এক রবের উপর ঈমান এনেছি। সম্মানিত মুসলিম কারাম, এই কথা বলার কারণে বিভিন্নভাবে নির্যাতিত, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র শাস্তি দিয়ে আসিয়াকে দুনিয়া থেকে বিদায় করলেন। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত মুসল্লিয়ান কারাম, তাহলে আসুন সূরা হাক্কার 17 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, সেই দিন তোমাদেরকে উপস্থিত করা হবে, তোমাদের সকল তথ্যগুলি, সকল কথাগুলি সেই দিন প্রকাশ করে দেওয়া হবে। আপনি দেখেন 15 বছর দীর্ঘদিন যারা রাজনীতির মাঠে ছিল তাদের কোনো কথাই আমরা বলতে পারি না। সব কথাগুলি কি ছিল? আমি কিন্তু রাজনীতিবিদ না, আমি এগুলি বলতে চাই না। আমি যেখানে আলোচনা করে একটু উদাহরণ দেওয়ার চেষ্টা করি। আপনি দেখেন ওই সময় সকলের একের টোটাল মুখটা কি ছিল? বন্ধ ছিল। এখন ওনারা নাই, নতুন দল আসতেছে, নতুন দলেরা ওনাদেরকে কি করতেছে? কি আমি কি রাজনীতি করতেছি? গালাগালি করতেছে না? এটাই তো দুনিয়ার নিয়ম না? দল থাকতে কথা বলা যায় না, দল চলে গেলে কথা হয়।